আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পেয়েছেন, মরণের সময় দাড়িগুলি কাঁচা ছিল। আদমের দাড়ি কি ছিল? হযরত যুলকারনাইন ষোলোশো বছর হায়াত পেয়েছেন, মৃত্যুর সময় দাড়িগুলি কাঁচা ছিল। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে চোদ্দশো বছর হায়াত পেয়েছেন, মরণের সময় দাড়িগুলি কাঁচা ছিল। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র দুইশো বছর হায়াত পেয়েছেন, ওনার মরণের সময় দাড়িগুলি পাকা ছিল। ইব্রাহিম নবীর মাধ্যমে পৃথিবীর মানুষের দাড়ি আল্লাহ সাদা বানাচ্ছেন। আল্লাহ বোঝাচ্ছেন, ইব্রাহিম এটার মাধ্যমে আমি আল্লাহ দাড়ি সাদা করলাম, মানে মৃত্যুর প্রস্তুতি নাও। আল্লাহু আকবার। তা আল্লাহ কয় তুমি মৃত্যুর প্রস্তুতি নাও, আর তুমি যাইতেছো জোয়ান হইতে, তার মানে আল্লাহর জিনিসের তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছ। কথা কোন ঠিক কিনা? আবার কালো দাড়িরেও লাল বানানো যাবে, যেটা কালো আছে কালোই থাকবে, সাদা হইলে আপনি কালারিং করেন, লাল বানান অথবা হলুদ বানান, কিন্তু কালো দাড়িরে কালো চুলেরে কালারিং করা যাবে। আমার অনেক যুবকরা সেলুনে গিয়ে কালারিং চুল করে, এরকম আছে না নাই? দোকানে গিয়ে বলে মেসির মতো চুল রেখে দাও, রোনালদোর মতো রেখে দাও, রিবালদোর মতো রেখে দাও। তুমি মুসলমান আদর্শ মানতেছে কারে? আমার প্রিয় সদে, সুতরাং চুল দাড়ি তো অমুসলিমদের আদর্শ মানা যাবে।